আসসালামু আলাইকুম। প্রশ্ন, প্রথম মানচিত্র কে উদ্ভাবন করেন? উত্তর, প্রথম মানচিত্র উদ্ভাবন করেন আল বিরুনি। প্রশ্ন, আল বিরুনির পুরো নাম কি? উত্তর, আল বিরুনির পুরো নাম হল আবু রাইহান বিন আহম্মদ আল বিরুনি। প্রশ্ন, কোন খলিফার আমলে সর্বপ্রথম জেলখানা স্থাপিত হয়? উত্তর, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিন খাত্তাবের আমলে সর্বপ্রথম জেলখানা স্থাপিত হয়। প্রশ্ন, ইসলামে কোন সেনাপতি জীবনে কখনো পরাজিত হননি? উত্তর, সাইফুল্লাহ সেনাপতি জীবনে কখনো পরাজিত হননি। প্রশ্ন, বিশ্বে কয়টি মুসলিম রাষ্ট্র আছে? উত্তর, বিশ্বে 52টি মুসলিম রাষ্ট্র আছে। প্রশ্ন, মুসলিম বিশ্বে সর্বপ্রথম ডাক ব্যবস্থা কে চালু করেন? উত্তর, মুসলিম বিশ্বে সর্বপ্রথম ডাক ব্যবস্থা চালু করেন উমর ইবন আল খাত্তাব। প্রশ্ন, ইসলামে প্রথম কে তীর নিক্ষেপ করেন? উত্তর, ইসলামে প্রথম তীর নিক্ষেপ করেন শাহ আদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, ইসলামে প্রথম রাষ্ট্রদূত কে? উত্তর, ইসলামে প্রথম রাষ্ট্রদূত উসমান ইবন আফফান রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, সর্বপ্রথম কুরআন সংকলন কে করেন? উত্তর, সর্বপ্রথম কুরআন সংকলন করেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, সেনাবাহিনীতে নাম নথিভুক্ত করার নিয়মকে প্রবর্তন করেন? উত্তর, সেনাবাহিনীতে নাম নথিভুক্ত করার নিয়ম উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু প্রবর্তন করেন। প্রশ্ন, বীজগণিতের আবিষ্কারক কে? উত্তর, বীজগণিতের আবিষ্কারক আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন মুসা আল খাওয়ারিজমি। প্রশ্ন, আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন মুসা আল খাওয়ারিজমি লেখা গ্রন্থটির নাম কি? উত্তর, আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন মুসা আল খাওয়ারিজমি লেখা গ্রন্থটির নাম আল জাবার।
প্রশ্ন, গোলকীয় জ্যোতির্বিজ্ঞানের জনক কে? উত্তর, গোলকীয় জ্যোতির্বিজ্ঞানের জনক হলেন জাবির বিন সিনান। প্রশ্ন, আধুনিক রসায়ন বিজ্ঞানের জনক কে? উত্তর, আধুনিক রসায়ন বিজ্ঞানের জনক হলেন জাবির বিন হাইয়ান। প্রশ্ন, ফার্সি ভাষায় প্রথম মেটেরিয়া মেডিকা কে লেখেন? উত্তর, ফার্সি ভাষায় প্রথম মেটেরিয়া মেডিকা লেখেন আবু মনসুর মুয়াফফক। প্রশ্ন, আরবে প্রথম কে গ্রিক ঔষধ বিদ্যার প্রচলন করেন? উত্তর, আরবে প্রথম গ্রিক ঔষধ বিদ্যার প্রচলন করেন হারিস বিন কালদহ। প্রশ্ন, আধুনিক নেত্র বিজ্ঞানের জনক কে? উত্তর, আধুনিক নেত্র বিজ্ঞানের জনক হলেন ইবনুল হাইসাম। প্রশ্ন, জ্যোতির্বিজ্ঞান গবেষণাগার তৈরি করেন কোন মুসলিম? উত্তর, জ্যোতির্বিজ্ঞান গবেষণাগার তৈরি করেন ইব্রাহিম বিন হাবিব আল ফাজারি।